আসসালামু আলাইকুম এভরিওয়ান, অপরাধ গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এইদিকে নীলা গালে হাত দিয়ে এখন বোঝার চেষ্টা করছে এখানে কি হলো আর ওই ছোট লোক কি বলে গেল বুঝতে পারছে না। তখন নিহা বলে উঠল, দেখলি তো এখন বুঝ, সামান্য ব্যাপারকে এত বড় করছিস তুই, আর তোর দোষে তুই সবার সামনে অপমানিত হলি। নীলা এটা শুনে রাগে ফুসফুস করতে বলল, শালা ছোট লোকের বাচ্চা, এত বড় সাহস আমাকে সবার সামনে থাপ্পড় মারা, অপমান করা, তাই না? এই নীলাকে মনে হয় চিনে না, এইবার দেখবে এই নীলা কি জিনিস। এটা বলে আর কাউকে কিছু না বলে নীলা হনহন করে চলে গেল। এইদিকে আমি বাড়িতে এসে কোনো দিকে না তাকিয়ে আমার রুমে চলে আসলাম। আমার এমন আশা দেখে মা কিছুটা অবাক হলো, তাই আম্মু আমার পিছন পিছন আমার রুমে আসলো। এসে দেখলো আমি কম্পিউটারে বসে কি যেন করছি। তারপর আম্মু আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, বাবা এই সময় বাড়িতে কিছু কি হয়েছে? আমি বললাম, না মা, কিছু হয়নি। আম্মু বলল, তো চাকরিতে যাসনি আজ? আমি বললাম, না আম্মু, চাকরি ছেড়ে দিছি। আচ্ছা আমার জন্য এক কাপ চা আনো তো মা। আম্মু বলল, আচ্ছা বাবা আমি আনতেছি। এইদিকে আমি কম্পিউটারে রিজাইনিং লেটার লেখা শেষ করা মাত্রই আম্মু আমার জন্য চা নিয়ে আসলো। আমি আম্মুর হাত থেকে চা নিয়ে খেতে লাগলাম। আম্মু বলল, আচ্ছা বাবা চাকরি তো ছেড়ে দিলি, তাই এখন কি করবি? আমি বললাম, কিছু করব না, টুটু করব আর বসে বসে খাবো। তোমার স্বামীর জন্য ওই অফিসে কাজ করতে গেছি, তা না হলে আমি যেতামই না। আম্মু বলল, এমনভাবে বলছিস কেন, তোর বাবার বন্ধু, তাই তোকে ওই অফিসে কাজ করতে বলেছে। নীলা ম্যামের বাবা হচ্ছে আমার বাবার বন্ধু। আমি বললাম, বাবা বলেছে তাই তো গেছিলাম, এখন আমার আর ভালো লাগছে না, তাই যাব না। আর এমনিতে কি আমরা চলতে পারবো না? কোনো মতে চলতে পারবো, তাই না? আম্মু বলল, আমি সেটা জানি না, তুই চাকরি ছাড়ছিস সেটা তুই তোর বাবাকে গিয়ে বল, আমাকে কেন বলছিস? আম্মু কথাটা বলে চলে গেল আর আমি কম্পিউটারে কাজ করতে লাগলাম। এইভাবে কম্পিউটারে কাজ করতে করতে দুপুর হয়ে গেল, তাই ফ্রেশ হয়ে খাবার খেতে গেলাম। খাবার টেবিলে বসে খাবার খেতে লাগলাম। তখন আব্বু বলল, কিরে তুই চাকরিটা ছাড়লি কেন? আমি বললাম, ভালো লাগছে না তাই ছেড়ে দিছি। আব্বু বলল, তোর ভালো না লাগলে হবে, এখন সংসার কিভাবে চলবে? এইদিকে আমিও ঘরে বসে থাকি। আমি বললাম, কেন, আগে যেভাবে নিজের খরচ চালাতাম রেস্টুরেন্টে কাজ করে চালাবো। আব্বু বলল, তখন তো নিজের খরচ চালাতি, এখন তো পরিবারের খরচ চালাতে হবে, একটু বোঝার চেষ্টা কর। তোকে এত কষ্ট করে পড়ালেখা করালাম এই ওয়েটারের কাজ করতে, তাই না? আমি বললাম, দেখো বাবা, পৃথিবীতে কোনো কাজই ছোট না, আর আমি যে করি হোক পরিবারের খরচ চালাবো ইনশাল্লাহ। আব্বু বলল, আমি জানি না, তোর কাছে যেমন ভালো লাগে তেমন কর। শালার কপালটাই খারাপ, আমার কেউ আমার মন বুঝতে চায় না, না চাইলো বাবা, না চাইছে ছেলে। তারপর অনেকভাবে বাবা বোঝাতে চেয়েছিল, কিন্তু আমি আমার কথাই একটাই, ওই অফিসে চাকরি করব না। কেমনে চাকরি করব আপনারাই বলেন? ওই মেয়ে শুধু শুধু আমার মা বাবাকে নিয়ে গালি দেয়, সেখানে কি করে চাকরি করি? তারপর কোনো মতো খাবার খেয়ে রুমে গিয়ে কিছু বিজ্ঞাপন দেখতে লাগলাম। সেখান থেকে কিছু কোম্পানির লোক নিয়োগ নিবে, সেখান থেকে দুইটা কোম্পানিতে আবেদন করে গেম খেলতে লাগলাম। তখন নিয়াল আমার রুমে এসে, ভাইয়া কি করছিস? আমি বললাম, এই তো কম্পিউটারে বসে চেয়ার টিপি। নিয়াল বলল, ভাইয়া তুমি তো গেম খেলছো, তোমার মোবাইলটা আমাকে একটু দিবা? আমি বললাম, কেন? নিয়াল বলল, প্রেম করবো তাই। ছোট ভাইয়ের মুখে এমন কথা শুনে কিছুটা অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকলাম। নিয়াল বলল, এভাবে তাকাতে হবে না, আমি ফাজলামি করছি, দাও না মোবাইলটা, একটু লুডো খেলবো। এটা বলে আমার পাশ থেকে ফোনটা নিয়ে চলে যেতে লাগলো।
আমি বললাম, ফোন আমি না দেওয়ার পরেও যখন তুই নিয়ে যাচ্ছিস তাহলে অনুমতি নিলি কেন? নিহাল বলল, আরে ফর্মালিটি, আর কি বোঝো না, ফিডার খাও নাকি? এটা বলে নিহাল চলে গেল। এই ছেলের এমন কথা আমার মাথার উপর দিয়ে গেল। তারপর কিছুক্ষণ গেম খেলে কম্পিউটার যখন বন্ধ করতে যাব তখন দেখি একটা মেইল আসলো। আমি কিছু না ভেবে মেইলটা ওপেন করতে অবাক হলাম। আমি দেখলাম সেখানে লেখা আছে আমাকে আগের পোস্টে আবার নিয়োগ দিছে, কিন্তু আমি তো আর ওই কোম্পানিতে কাজ করব না। এটা বলে কম্পিউটার বন্ধ করে নিহালকে খুঁজতে লাগলাম, কিন্তু ঘরে তাকে দেখতে পেলাম না। তাই ছাদে গেলাম। ছাদে গিয়ে যা দেখলাম সেটা দেখে ইচ্ছা করছে নিজে 20 টাকা শরবত খেয়ে আত্মহত্যা করি। ছাদে গিয়ে দেখি করিম চাচার মেয়ে তাসপিয়ার সাথে লুডো খেলছে। করিম চাচা হচ্ছে আমাদের প্রতিবেশী। এটা পর্যন্ত ঠিক আছে, বাট তাদের কাহিনী দেখে আমার মাথা ঘোরাচ্ছে। চলেন তাদের কাহিনীটা বলি। তাসপিয়া বলল, নিহাল তুমি আমার গুটি কেটে দিয়েছো, আমি আর খেলবো না, যাও। নিহাল বলল, আরে তাসপিয়া তুমি রাগ করিও না, এই নাও আমার দুইটা গুটি একসাথে কেটে দাও। তাসপিয়া বলল, সত্যি? কই দাও দাও। নিহাল বলল, এই তো বাবু, এইদিকে দুইটা আছে, কেটে দাও। তারপর তাসপিয়া আমার ভাইয়ের গুটি কেটে দিল। তাসপিয়া বলল, বাবু তুমি না সত্যি অনেক ভালো। এটা বলে আমার ভাইয়ের দুই গাল টেনে দিল। নিহাল লজ্জা পেয়ে বলল, আরে যা, এমন করে কেউ বলে? তাসপিয়া বলল, বাবু তোমার কাছে আরেকটা চকলেট আছে না, দাও আমাকে। আমার ভাই নিহাল বলল, এই নাও তোমার চকলেট, আচ্ছা আমি খাইয়ে দিব কেমন? হায় আল্লাহ, এই কথা শোনার জন্য আমি এই পর্যন্ত বেঁচে আছি। আমি পড়ালেখা শেষ করে ফেললাম, আজও কপালে একটা বাবু সোনা জুটল না। আর এইখানে আমার ভাই অষ্টম শ্রেণীতে পড়ে নাকি প্রেম করে। আল্লাহ দড়ি ফালাও, আমি উঠা যামু। তাই তো বলি আমার পকেট থেকে মাঝে মধ্যে টাকা কম থাকে কেন? এই হারামজাদা তাহলে টাকা নাই, দাঁড়া। তারপর আবার শুনতে লাগলাম তাদের লুতুপুতু। তাসপিয়া বলল, না বাবু আমি খেতে পারবো, তোমার ভাই দেখে ফেললে সমস্যা হবে। নিহাল বলল, আরে তোমার ওই বলদ দেবরের কথা বলিও না, সে তো নিজে প্রেম করতে পারে না, উল্টো আমাকে করতে দিবে না নাকি। নাও খাও। যাক বাবা, বিয়ে করার আগে আমাকে দেবর বানিয়ে ফেললো। নিহালের কথা শুনে তাসপিয়া হা করে আর আমার ভাই খাইয়ে দিল, কিন্তু তাসপিয়া আর চকলেটটা খাচ্ছে না দেখে আমার ভাই। নিহাল বলল, আরে বাবু তুমি চকলেট খাচ্ছ না কেন, আর এত ভয় পাচ্ছ কেন? তাসপিয়া বলল, আরে পিছনে তাকা নিহাল। নিহাল বলল, তুমি এমনভাবে ভয় পেয়ে পিছনে তাকাতে বলছো, মনে হচ্ছে আমার ভাই আছে। এটা বলে নিহাল পিছনে তাকাতে দেখে, ভাইয়া তুমি এখানে? আর এইদিকে তাসপিয়া আস্তে করে চলে গেল। আর আমি বললাম, হুম আমি এখানে। আমি বলদ তাই না? আর এই বলদের মোবাইল এনে এখানে এই কাজ করছিস তাই না? নিহাল বলল, তো তুই বলদ না তো কি? হুম, আচ্ছা আমি প্রেম করছি তাতে তোমার এত ফাটছে কেন? পোলা বলে কি তবে রে। এই বলে আমি নিহালের কান ধরে বললাম, আয় তোর আজ খবর আছে, তোর বিচার আমি করব না, আম্মু করবে, আই বলছি। এটা বলে নিহালের কান ধরে টানতে লাগলাম। নিহাল বলল, ভাইয়া লাগছে, কান ছাড়ো বলছি, না হলে ভালো হবে না। তুই যে ওই দিন ছাদে উঠে সিগারেট খাইছিস সেটা আমি আম্মুকে বলে দিব কিন্তু। আমি একটু হেসে বললাম, আমি যে সিগারেট খাইছি সেটার প্রমাণ কি?
নিয়ালু হেসে বলল, আমি যে প্রেম করি সেটার প্রমাণ তুই দিতে পারবি না, কিন্তু তুই যে সিগারেট খাইছিস সেটার প্রমাণ কিন্তু আমার ক্যামেরায় বন্দি আছে। আমি বললাম, মানে? নিহাল বলল, মানে খুব সোজা, তুই যে ওই দিন সিগারেট খাইছিস ওইটা আমি ক্যামেরায় বন্দি করে রেখেছি। এখন আমাকে ছাড়, না হলে আম্মুকে দেখিয়ে দেবো কিন্তু, তারপর তুই বুঝতে পারছিস। নিয়ালের কথা শুনে আমি নিয়ালকে ছেড়ে দিতে নিয়াল কলার ঠিক করে বলল, নেক্সট টাইম আমার আর তাসফিয়ার মাঝখানে আসবি না কিন্তু, না হলে। এটা বলে চলে গেল। আর নিহালের যাওয়ার দিকে তাকিয়ে রইলাম। কি দিনকাল আইলো, বড় ভাইয়ের কোনো দামই নাই। এই সুখে একটা সিগারেট ধরিয়ে খেতে লাগলাম। তারপর কিভাবে কি করব, কোথায় চাকরি খুঁজবো, এইসব ভাবতে ভাবতে আজকের দিনটাও চলে গেল। সকাল 10টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসে গেলাম, কারণ রিজাইনিং লেটারটা জমা দিয়ে তারপর সেখান থেকে দুপুর 12টার দিকে আরেকটা কোম্পানিতে ইন্টারভিউ আছে। অফিসে গিয়ে স্যারের রুমের সামনে আসতে, স্যার আসবো? কামিং। মেয়ের কণ্ঠ শুনে কিছুটা অবাক হলাম। তারপরে কিছু না ভেবে কেবিনে ঢুকে দেখি নীলা ম্যাম। নীলা ম্যামকে দেখে অবাক হলাম না, এটা স্বাভাবিক, কারণ কিছুদিন পরে এমনিতেই সে স্যারের জায়গাতে বসতো। নীলা ম্যাম বলল, আরে রিফাত যে, আসেন আসেন বসেন। নীলার কথা শুনে আমি চেয়ারে বসে পড়লাম। কি ব্যাপার, আজ এমন সুন্দরভাবে ব্যবহার করছে কেন? নীলা বলল, তা স্যার এটা কি অফিসে আসার টাইম? আমি বললাম, না এটা অফিসে আসার টাইম না, তবে আমার আসার টাইম এটা। এই নিন ম্যাম রিজাইনিং লেটার, ম্যামের দিকে বাড়িয়ে, এবং সরি কালকের ব্যবহারের জন্য। নীলা বলল, it's okay, তবে এটা কিসের কাগজ? আমি বললাম, রিজাইনিং লেটার ম্যাম। আমার কথা শুনে নীলা একটা মুচকে হাসি দিয়ে বলল, সরি মিস্টার রিফাত, আপনি এই চাকরি ছাড়তে পারবেন না। আমি বললাম, কেন? নীলা বলল, কারণ হচ্ছে এই কাগজ, এই কাগজে লেখা আছে আপনি আমাদের কোম্পানির সাথে 1 বছরের চুক্তিবদ্ধ হয়েছেন এবং এই চাকরিটা নিজের ইচ্ছা মতো যদি ছাড়েন তাহলে আপনি এই কোম্পানিকে নগদ 40 লক্ষ টাকা দিতে হবে, আর যদি টাকা দিতে না পারেন তাহলে 5 বছরের জেল। এই মেয়ের কথা শুনে ম্যামের হাত থেকে কাগজটা নিয়ে পড়তে লাগলাম। সত্যি তো এটা লেখা আছে এবং আমার স্বাক্ষরও আছে, কিন্তু ম্যাম আমি তো এগ্রিমেন্টে কখনো সাইন করিনি। নীলা ম্যাম বলল, করেছেন করেছেন মিস্টার রিফাত, আপনি ওই দিন যে কাগজে স্বাক্ষর করেছেন সেটা কিন্তু এটা ছিল। আমি বললাম, কিন্তু ওই কাগজে তো কিছু লেখা ছিল না। নীলা ম্যাম বলল, লেখা ছিল না কিন্তু লিখতে কতক্ষণ। আমি বললাম, ম্যাম এটা ঠিক করেননি কিন্তু আপনি। নীলা বলল, আমি কোনটা ঠিক করব আর কোনটা ঠিক করব না এটা কি তোকে বলতে হবে? এখন তুই যদি চাকরি ছাড়তে চাস তাহলে টাকাগুলো দে, আর টাকা দিতে না পারলে জেল আছে, আর এইসব থেকে বাঁচতে চাস তাহলে চাকরি কর। আমি বললাম, কি আর করব ম্যাম, আপনারা তো গরিবের পেটে লাতি অপমান সব করতে পারেন, আর আমরা গরিব, আমরা কি বা করতে পারি, আমরা না হয় সব সহ্য করি। এটা বলে আমি ম্যামের কেবিন থেকে বের হয়ে গেলাম। এইদিকে আমার এমন কথা শুনে নীলা ম্যামের কিছুটা মন খারাপ হয়ে গেল, কেন সে নিজেও জানে না। এইদিকে আমি আমার কেবিনে আসতে হঠাৎ দেখতে পেলাম একটা মেয়ে আমার চেয়ারে বসে মন দিয়ে কাজ করছে। আমি বললাম, আরে আরে আপনি কে আর আমার কেবিনে কেন? আমার কথা শুনে মেয়েটা ফাইল থেকে চোখ সরাতে সরাতে বলল, মেয়েটার কিছু না বলে আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আমিও মেয়েটার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকলাম। আমি বললাম, জেরিন তুই?
জেরিন বলল, আমারও তো একই প্রশ্ন, রিফাত তুই এখানে? আমি বললাম, আমি এই অফিসে গত 1 মাস ধরে চাকরি করতেছি। জেরিন বলল, ও আমি কালকে মাত্র জয়েন করেছি। তা আঙ্কেল আন্টি তোর ফাজিল ভাইয়াটা কেমন আছে? আমি বললাম, আলহামদুলিল্লাহ, তোর পরিবারের সবাই কেমন আছে? জেরিন বলল, ভালো আছে, আর তুই তো আগের থেকে অনেক কিউট হয়ে গেছিস। আমি বললাম, আরে দূর, কি যে বলিস না, আচ্ছা দুপুরে দেখা হবে, এখন কাজ কর। জেরিন বলল, ওকে। তারপর আমি জেরিনের কেবিন থেকে বের হয়ে গেলাম। জেরিন হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড, আমরা অনেক ভালো বন্ধু ছিলাম। আমি আমার ম্যামের কেবিনে গেলাম। ম্যামের কাছ থেকে অনুমতি নিয়ে কেবিনে ঢুকে বললাম, ম্যাম আমার কেবিন কই? আগের কেবিনে তো দেখি জেরিন কাজ করছে। নীলা বললাম, হুম ভালোই তো, 2 মিনিটে দেখাতে হেসে হেসে কথা বলা, আবার নামও জেনে নেওয়া, ভালো ভালো। আমি বললাম, ম্যাম এইসব কি বলছেন বিড়বিড় করে? ম্যাম কেবিনটা কোন দিকে বলে দিলে ভালো হতো। নীলা বলল, আমার ডান পাশের কেবিনটা। আর শোন, তুই এই পোস্টে চাকরির পাশাপাশি আমার পিএ, বুঝলি? আমি মাথা নাড়িয়ে ম্যামের কেবিন থেকে চলে এসে নিজের কেবিনে গিয়ে বসলাম। তারপর নিজের মতো করে কাজ করতে লাগলাম। কাজ করতে করতে কখন যে দুপুর হয়ে গেল আমি নিজেও জানি না। আসতে পারি স্যার? এই কথা শুনে আমি ফাইল থেকে চোখ ফেরাতে দেখি জেরিন দরজার সামনে দাঁড়িয়ে অনুমতি নিচ্ছে। আমি বললাম, আরে তুই আসতে অনুমতি লাগে নাকি, আয়। জেরিন বলল, আরে কি যে বলেন না স্যার, ভিতরে ঢুকতে ঢুকতে কথাটা বলল। আমি বললাম, আরেকবার যদি স্যার বলিস তাহলে আমার সাথে আর কথা বলবি না, বলে দিলাম। জেরিন বলল, আরে এত রাগ করছিস কেন পাগল, আমি তো তোর সাথে দুষ্টুমি করছি, একটা আগের অভ্যাস এখনো যায়নি বুঝি? আমি বললাম, না যায়নি, এখন বল কেন আসলি? জেরিন বলল, কেন মানে লাঞ্চ করবি না? আমি বললাম, হুম করবো তো, 2 মিনিট বস, আমি এই ফাইলটা শেষ করে নি, কেমন? জেরিন বলল, তাহলে আমাকে দে, তুই অনেক ক্লান্ত হয়ে গেছিস। আমি বললাম, আরে না আমি পারবো, তুই বস তো। জেরিন বলল, তুই একটু বেশি কথা বলিস, দে আমাকে। এটা বলে আমার হাত থেকে ফাইলটা নিয়ে জেরিন দেখতে লাগলো। এইদিকে নীলা কাজ করছিল, হঠাৎ সিসিটিভির দিকে চোখ যেতে রাগে ফুঁসতে লাগলো। ওদের এত বড় সাহস অফিসের মধ্যে এইসব, এই বলে পিয়নকে ডাক দিল। কিন্তু পিয়ন দুপুরে খাবার খেতে গেছে, তাই আসতে পারিনি। এই জন্য নীলা রাগে গজগজ করে চেয়ার থেকে উঠতে যাবে, তখন দেখলো রিফাত আর জেরিন একসাথে কোথাও যেন যাচ্ছে। তাই নীলা আর উঠলো না, আবার চেয়ারে বসে বলতে লাগলো, অফিসে আয় তুই একবার, তারপর দেখামু মজা, অন্য মেয়ের সাথে লুতুপুতু তাই না, দেখ আমি কি করি তোকে। এইদিকে জেরিন আমার কাজটা শেষ করার পর আমরা দুইজন ক্যান্টিনে গেলাম লাঞ্চ করতে। তারপর নিজের মতো করে অর্ডার দিয়ে জেরিনকে বললাম, তা দুলাভাই কি করে? জেরিন বলল, ফাজলামো করিস, দুলাভাই আসবে কি করে, বিয়েই তো করতে পারলাম না, তা ভাবি কেমন আছে? আমি হেসে বললাম, ভাবি আজ পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না, ভাবি কোথা থেকে আসবে? জেরিন বলল, কেন প্রেম কেন করতে পারলি না, অনেকেই তো প্রপোজ করেছিল কলেজে থাকতে, তাদেরকে বানিয়ে নিতি। আমি বললাম, না ভাই থাক, আমি এমনিই ভালো আছি। আচ্ছা বাদ দে, খাবার আসছে খেয়ে নে। তারপর দুইজন মিলে খাবার খেতে লাগলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে দুইজন হাসি মুখে কথা বলে অফিসে এসে যার যার কেবিনে চলে গেলাম। আমি যখন ফাইল দেখতে যাব তখন পিয়ন এসে বলে গেল আমাকে নাকি ম্যাম ডাকছে। আমি আর দেরি না করে ম্যামের কেবিনের সামনে গিয়ে বললাম, ম্যাম আসবো? নীলা বলল, আয়। আমি বললাম, ম্যাম কেন ডাকছেন? নীলা বলল, এটা কোন জায়গা বলতে পারবি? আমি বললাম, এটা আপনার কেবিন। নীলা বলল, আরে আমার কেবিনের কথা বলছি না, এই বিল্ডিংটা কি? আমি বললাম, ম্যাম এটাও জানেন না, এটা অফিস। নীলা বলল, হুম অফিস, এখানে কি করা হয় তাহলে? আমি বললাম, কি আর অফিসের কাজ। নীলা বলল, এখানে যদি অফিসের কাজ করা হয় তাহলে মেয়েদের সাথে এত পীড়িত করছিস কেন?
জোরে চিৎকার করে কথাটা বলল। আমি বললাম, ম্যাম আপনি হয়তো ভুল বলছেন, কই আমি তো অফিসে প্রেম করছি না। নীলা বলল, একটা থাপ্পড় দিয়ে গাল লাল করে ফেলবো যদি আরেকটা মিথ্যা কথা বলিস তো। আমি কি কানা, চোখে দেখতে পাই না? তুই ওই জেরিনের সাথে হেসে হেসে কথা বলছিলি, আবার তো ফাইলের কাজটাও করে দিচ্ছে, মানে কি এসব? আমি বললাম, ম্যাম জেরিন আমার বন্ধু, তাই হেসে হেসে কথা বলতে পারি। নীলা বলল, কি 4 ঘন্টাতে বন্ধু হয়ে গেলি? বাহ বাহ, তাই এমন বন্ধু হয়ে নিজের কাজ রেখে যদি অন্যের কেবিনে গিয়ে আড্ডা দেওয়া ইচ্ছা হয় তাহলে চাকরি করছিস কেন? পার্কে গিয়ে আড্ডা দে না। আমি বললাম, ম্যাম আপনি বেশি বলছেন, আমরা 4 বছরের বন্ধুত্ব, কোনো 4 ঘন্টার বন্ধুত্ব না, বুঝলেন? আর জেরিন তার কাজ শেষ করে আমার কেবিনে এসে খাবার খাওয়ার জন্য ডাক দিছিল। আমি তাকে বসতে বলে হালকা কাজ করতে চেয়েছিলাম, বাট জেরিন নিজে করেছে। নীলা বলল, সেটা যাই হোক, তুই আর ওই মেয়ের সাথে কথা বলবি না। আমি বললাম, সরি ম্যাম, আমি এটা করতে পারবো না। নীলা বলল, আমি না শুনতে চাইনি, আমি বলছি তুই কথা বলবি না মানে কথা বলবি না, ব্যাস। আমি বললাম, আমি জেরিনের সাথে কথা বললে আপনার সমস্যা কি ম্যাম? আমি এটা বলতে হঠাৎ নীলা আমার কলার ধরে বলতে লাগলো, ওই তোর সমস্যা কি? এক কথায় কানে যায় না? আর তোর তো সাহস কম না, আমার মুখে মুখে তর্ক করিস। তুই এই মুহূর্ত থেকে আর ওই জেরিনের সাথে কথা বলবি না বলে দিলাম। আমি বললাম, ম্যাম আপনার আর আমার সম্পর্ক হচ্ছে কাজ নিয়ে, আমি যদি সময় মতো আপনাকে কাজ শেষ করে দিই তাহলে আমি কার সাথে কথা বলি না বলি সেটা আপনার দেখার বিষয় না। ম্যাম আমার কথা শুনে রাগ কন্ট্রোল করতে না পেরে আমাকে কষে একটা থাপ্পড় দিয়ে বলতে লাগলো, চেয়েছিলাম তোর গায়ে হাত তুলবো না, বাট তোর বেশি পাকনা গজিয়েছে তাই একটু বেশি উঠতেছিস, সেই জন্য এই থাপ্পড়টা মারতে হয়েছে। আমি থাপ্পড় খেয়ে গালে হাত দিয়ে ম্যামের দিকে তাকিয়ে আছি। নীলা বলল, তুই মনে হয় ভুলে গেছিস এটা কার অফিস এবং 1 বছরের এগ্রিমেন্টের কথা ভুলে গেছিস তাই না? আমি বললাম, সরি ম্যাম, আর কথা বলবো না। নীলা এইবার যেটা করলো সেটা দেখে আমি তো অবাক। নীলা আমার গাল টেনে দিয়ে বলল, গুড বয়, আর সরি থাপ্পড়টা দেওয়ার জন্য। কি করব বলো, তুমি তো আমার কথা শুনতেই চাও না, তাই এমন করলাম। আমি মনে মনে বললাম, এর আবার কি হলো, এত সুন্দর করে কথা বলছে কেন? যাই হোক, এমন করে কথা বললে কিন্তু ম্যামকে অনেক সুন্দর লাগে। এই আপনারা কিন্তু বলে দেন না। আমি বললাম, ম্যাম আমি কি এখন আসতে পারি? নীলা বলল, আরে দাঁড়াও, এত তাড়া কিসের? এই নাও 15টা ফাইল, আর অফিস টাইমের মধ্যে আমাকে শেষ করে দিবা। আমি বললাম, ম্যাম এটা আপনি কি বলছেন, আমি এই 15টা ফাইল আজকের মধ্যে কিভাবে সম্ভব? নীলা বলল, আমি এত কিছু বুঝি না, তোমার আর আমার সম্পর্ক কাজ নিয়ে, এখন আমি কাজ দিছি তা কমপ্লিট করার দায়িত্ব তোমার, যাও। আর হ্যাঁ, কারো সাহায্য যাতে না নিতে দেখি বলে দিলাম। তারপর আমি ম্যামের কেবিন থেকে বের হতে হতে বিড়বিড় করে বললাম, শালার যে কেন যে পাকনামি করে কাজের সম্পর্কের কথাটা বললাম। এইদিকে নীলা বলল, কত বড় সাহস, আমার সামনে অন্য মেয়ের সাথে নাকি হেসে হেসে কথা বলে। এইবার থেকে এমন দৌড়ের উপর রাখবো না, দেখি তুই কেমনে ওই ডাইনির সাথে কথা বলিস। এইদিকে আমি আমার কেবিনে এসে কাজ শুরু করে দিলাম। কাজ করতে করতে বললাম, আঙ্কেল আন্টি কত ভালো, আর তাদের থেকে হয়েছে একটা জল্লাদ, ডাইনি, পেতনি, রাক্ষসী, মদ্দা, দেখবি তোর কোনোদিনও বিয়ে হবে না। তারপর অনেক কষ্টে 14টা ফাইল শেষ করে টাইম দেখি 8:45, মানে অফিস টাইমের মাত্র 15 মিনিট, কিন্তু এখনও ফাইল আরেকটা বাকি। তখনই কেবিনে জেরিন আসলো, দোস্ত বাড়ি যাবি না? আমি বললাম, তুই চলে যা, আমার অনেক দেরি হবে, এখনও অনেক কাজ বাকি।
জেরিন বলল, আমি করে দিব কি? আমি বললাম, না তুই পারবি না, তুই বাড়ি চলে যা, আমার যেতে দেরি হবে। জেরিন বলল, আচ্ছা তাহলে থাক তুই। এটা বলে জেরিন চলে যেতে পিয়ন এসে বলে গেল, ম্যাম ডাকছে। আমি বললাম, হয়ে গেল, কাম ছাড়ছে। এই মেয়ে যে রাগী, মুখ থেকে হাত বেশি চলে। তারপর আল্লাহকে ডাকতে ডাকতে ফাইল পাঁচটা নিয়ে ম্যামের কেবিনে অনুমতি নিয়ে ঢুকে কাঁপা কাঁপা হাতে ম্যামকে ফাইল পাঁচটা দিলাম। নীলা বলল, আরে দাঁড়িয়ে আছো কেন, বসো। তারপর আমি বসে থাকলাম। এইদিকে ম্যাম একটা একটা করে ফাইল চেক করতে লাগলো, আর আমি ম্যামের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকলাম। কি মায়াবী চোখ তার, কত সুন্দর চেহারা, ইচ্ছা করে সারাদিন এইভাবে তাকিয়ে থাকি। সিসি, এইসব কি ভাবছিস তুই? ম্যাম জানতে পারলে তোর অবস্থা খারাপ করে দিবে। সবশেষে যখন 15 নম্বর ফাইলটা হাতে নিল, আমার গলা শুকিয়ে গেল। আল্লাহ বাঁচাও আমাকে। নীলা বলল, এটা কি? নিজেকে স্বাভাবিক করে বললাম, জি ম্যাম ফাইল। নীলা বলল, গাধা, ফাইল তো আমিও দেখছি, কিন্তু কমপ্লিট হয়নি কেন? আমি বললাম, ম্যাম যতগুলো ফাইল দিছেন ততগুলো ফাইল এই সময়ে শেষ করা সম্ভব না, তার মধ্যে অনেক বড় ফাইলগুলো। নীলা বলল, কেন সম্ভব হবে না বল আমাকে? খালি তো পারিস মেয়েদের সাথে টাঙ্কি মারতে, তাছাড়া আর কিছুই পারিস না, যা এক্ষুনি ফাইল কমপ্লিট করে দে। তারপর আমি ফাইলটা নিয়ে যখনই উঠতে যাব তখন নীলা বলল, কোথায় যাচ্ছিস? আমি বললাম, ম্যাম আমার কেবিনে। নীলা বলল, কোথাও যেতে হবে না, এখানে বসে ফাইল কমপ্লিট করে দে। আমি বললাম, কিন্তু। নীলা বলল, কোনো কিন্তু না, যেটা বলছি সেটা কর। আমি আর উপায় না পেয়ে সেখানে বসেই ফাইল কমপ্লিট করতে লাগলাম। কিন্তু আমি আর চোখে খেয়াল করে দেখলাম নীলা ম্যাম আমার দিকে এক ধ্যানে তাকিয়ে আছে। আমি বললাম, ম্যাম এভাবে তাকিয়ে থাকলে আমার কাজে সমস্যা হয়। আমার এমন কথা শুনে নীলা নিজেকে সামলে বলল, আমার দিকে না তাকিয়ে চুপচাপ ফাইল শেষ কর বলছি। দেখছেন এই মেয়ে কি বলে, এতক্ষণ তাকিয়ে থাকছে আমার দিকে, এখন বলে আমি নাকি তার দিকে তাকিয়েছিলাম। তারপর আমি আর কিছু না বলে আবার কাজে মন দিলাম। একটু পর ফাইল শেষ করে নীলা ম্যামকে দিয়ে আমি অফিস থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে বাড়ি চলে গেলাম, কারণ আমার ছুটি তাই। এইদিকে নীলা ফাইল চেক করে সবকিছু গুছিয়ে রুম থেকে বের হয়ে আমার কেবিনে তাকাতে দেখে আমি নাই। রহিম চাচা, রিফাত কোথায়? রহিম চাচা বলল, রিফাত বাবা তো চলে গেল একটু আগে। কি, আমাকে না বলে চলে যাওয়া তাই না? কাল আসুক কুত্তাটা, একবার অফিসে দেখাবো মজা। এটা বলে হনহন করে চলে গেল নীলা। এইদিকে আমি বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে ছাদে গিয়ে ফোন টিপতে লাগলাম। আর আম্মু আব্বু যখন জানতে পারলো আমি চাকরি ছাড়িনি তখন অনেক খুশি হয়ে গেছে দেখছি। ফোন টিপতেছিলাম, হঠাৎ অচেনা নাম্বার থেকে কল আসলো। আমি কিছু না ভেবে রিসিভ করে বললাম, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওই পাশ থেকে মেয়ে কণ্ঠে বলে উঠলো, ওয়ালাইকুম আসসালাম, আমি জেরিন। আমি বললাম, ও কি করিস? জেরিন বলল, এই তো তোর সাথে কথা বলি, তুই? আমি বললাম, আমিও তোর সাথে কথা বলি। জেরিন বলল, তো করা হয়েছে তোমার? আমি বললাম, হুম, তোর হয়েছে? জেরিন বলল, হুম হয়েছে। আমি বললাম, আচ্ছা রাখ তাহলে, কাল দেখা হবে অফিসে। জেরিন বলল, ওকে বাই। তারপর জেরিন ফোন কাটতে আবার ফোন বাজতে লাগলো। তারপর ফোন রিসিভ করে বললাম, হ্যালো, ফোন কেন দিছোস? তোকে বলছি না আমাকে আর ফোন দিবি না? স্যার আমরা কিছু জানি না, আপনাকে ব্যাক করতে হবে। আমি বললাম, আমি করব না। স্যার আপনার চলে যাওয়ার পর অবৈধ কাজ বেড়ে গিয়েছে, আপনাকে ফিরতে হবে, তা না হলে বাঁচানো যাবে না দেশকে।
সেটা আমার দেখার বিষয় না, তোদের সমস্যা তোরা সমাধান কর। আমার বিপদে কেউ ছিল না, আমি কেন থাকবো? ভাই আর কল দিবি না, আর আমার কাছে আসার চেষ্টাও করবি না। এই বলে ফোন কেটে নাম্বার ব্লক করে রুমে এসে শুয়ে পড়লাম। তখন আবার ফোনটা বেজে উঠল। বিরক্ত হয়ে ফোনের দিকে না তাকিয়ে বললাম, কি সমস্যা তোর? তোকে না বলছি আমাকে আর ডিস্টার্ব করবি না? ওই আমি তোকে ডিস্টার্ব কখন করলাম? হঠাৎ মেয়ে কণ্ঠ শুনে কিছুটা চমকে গেলাম। তাড়াতাড়ি ফোনের দিকে তাকিয়ে দেখলাম এটা তো নীলা ম্যাম। আমি বললাম, সরি ম্যাম, আসলে কথাটা আরেকজনকে বলতে চেয়েছিলাম, আসলে সে লাগাতার ফোন দিয়ে বিরক্ত করছে, সরি ম্যাম। নীলা বলল, কি, কে বিরক্ত করছে, ছেলে না মেয়ে, বল আমাকে। আমি বললাম, আরে ম্যাম এমন করছেন কেন, আমার বন্ধু একটা এমন করছে। নীলা বলল, ও আচ্ছা, খাবার খেয়েছো? আমি বললাম, জি ম্যাম। আচ্ছা ম্যাম আমি ঘুমাবো। নীলা বলল, ওকে ঘুমাও তাহলে, বাই। নীলা কথাটা বলা মাত্রই আমি ফোন কেটে দিয়ে ঘুমিয়ে গেলাম। অন্যদিকে নীলা বলল, কুত্তা বিলাই হনুমান কত বড় খাটাস, আমাকে একবারও জিজ্ঞেসও করলো না আমি খেয়েছি কিনা, খালি ঘুমাবো ঘুমাবো বলে, কাল থেকে তোর ঘুমের 12টা বাজাবো আমি। এইসব বলতে বলতে ঘুমিয়ে গেল। রাত 3টা ছুঁই ছুঁই, আকাশে আর চাঁদ দেখা যাচ্ছে না, অন্ধকার নিস্তব্ধ পরিবেশ, তার মধ্যে শিয়াল কুকুরের আওয়াজ। এক কথায় এই ভয়ঙ্কর ভাবে জায়গাটাই ফুটে উঠেছে, মনে হয় যেন বাড়িটার আশেপাশে ভূতের আনাগোনা। বলছি চট্টগ্রাম শহর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত পরিত্যক্ত এক বড় বাড়ির কথা। বাড়িটা পরিত্যক্ত হলেও এখানে মানুষের আনাগোনা কম নয়, এখানে 24 ঘন্টায় মানুষ থাকে। কারণ একটাই, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় মাদক সাপ্লাই হয়। তেমনভাবে আজকেও প্রায় 1 কোটি টাকার মাদক সাপ্লাই হবে। মুখে কালো মাস্ক পরা একটা ছেলে বলে উঠল, এই আসলাম, গাড়ি আসলে তোরা মালগুলো তাড়াতাড়ি তুলে নিবি। আসলাম বলল, ওকে বস, আমি এখন বাড়ি যাচ্ছি তাহলে। আসলাম বলল, বস টাকা কে নিবে? বস বলল, পাগল, টাকা তো পাঠানো হয়ে গেছে, তোরা খালি মাল তুলে দিবি, বুঝতে পারছিস? আর যত তাড়াতাড়ি পারিস তুলে দিবি। এটা বলে লোকটি বাইরে গিয়ে হঠাৎ কোথাও যেন হারিয়ে গেল। লোকটা যাওয়ার একটু পর একটা আলু ভর্তি ট্রাক আসে। তখন আসলাম নামক ছেলেটি বলে উঠল, এই কি কোথায় আছিস, তাড়াতাড়ি মাল তুলে দে, গাড়ি চলে এসেছে। আসলামের কথা শুনে 15-20 জন ছেলে এসে বলল, ওকে ভাই আমরা তুলে দিচ্ছি। এটা বলে সবাই কাজে লেগে পড়লো। আসলাম আবার বলে উঠল, কিরে তাড়াতাড়ি হাত চালা, এত আস্তে আস্তে কাজ কেন করছিস? এত আস্তে আস্তে কাজ না করলে আমি আসবো কেমনে, আর তোকে উপরে পাঠাবো কেমনে? এই তোরা আস্তে আস্তে কাজ কর। এমন কথা শুনে সবাই চারিদিকে তাকাতে লাগলো, কিন্তু কাউকে খুঁজে পেল না। তখন তাদের মাঝখান থেকে একটা ছেলে মাথা গরম করে বলে উঠল, কোন কুত্তার বাচ্চা রে এ কথাগুলো বলল, সাহস থাকলে সামনে আয়। এটা বলতে দেরি, তার কপাল ফুটো হতে দেরি হলো না। সাথে সাথে ছেলেটি মাটিতে লুটিয়ে পড়ল, রক্তে পুরো মাটি লাল হয়ে গেল। আমার সাহস যদি না থাকতো তাহলে এখানে আসতাম বল আমাকে? যদি সাহস না থাকতো তাহলে তুই উপরে যেতিস না, বুঝলি শিয়ালের বাচ্চারা। এই বলে একটা ছেলে অন্ধকার থেকে এক পা এক পা করে তাদের সামনে আসলো। কে তুই, আর এইভাবে মুখে মাস্ক দেওয়া কেন? পরিচয় দেওয়ার টাইম নাই, শুট কর। এটা বলতে সেখানে থাকা সব ছেলেপিলে নিমিষেই মাটিতে লুটিয়ে পড়ল, শুধু আসলাম ছাড়া। হঠাৎ এমন একটা ঘটনা ঘটে যাবে তা আসলাম বুঝতে পারিনি। কি এইবার বুঝলি আমার কত সাহস? এটা বলতে আসলাম দৌড়ে ছেলেটার পাশে পড়ে গেল। ভাই ভাই আমাকে মারিয়েন না, আপনি যা বলবেন আমি তাই করব, তাও আপনাকে হাত জোর করে বলছি আমাকে মারবেন না প্লিজ। এটা শুনে ছেলেটা একটা মুচকে হাসি দিয়ে একটা সিগারেট মুখে দিতে আসলাম তাড়াহুড়ো করে ছেলেটার সিগারেটে আগুন ধরিয়ে দিল। ছেলেটা সিগারেটে একটা টান দিয়ে বলল, তুই কার হয়ে কাজ করিস? আসলাম বলল, ভাই তার নাম বললে আমাকে সে মেরে ফেলবে। তাহলে সে মারার আগে আমি তোকে মেরে ফেলি কেমন? এই বলে তার মাথায় বন্দুক তাক করলো। আসলাম বলল, ভাই ভাই আমি বলছি, আমি তাকে কখনো দেখিনি, সে সবসময় আপনার মতো মাস্ক পরা থাকে, আমার সামনে আসলে তাকে আমরা সবাই এসকে হিসাবে জানি। ও আচ্ছা, এইসব কাকে সাপ্লাই দিতেছোস? আসলাম বলল, ভাই এইসব আমরা অর্থমন্ত্রীর ছেলে তারেক রহমানের কাছে সাপ্লাই দিছিলাম। ভাই এখন সব বলে দিছি, প্লিজ আমাকে ছেড়ে দিন। হুম, তুই সব বলে দিছিস, এখন তোকে ছেড়ে দিচ্ছি উপরে। এটা বলে আসলামের মাথায় মাস্ক পরা ছেলেটি 5 রাউন্ডের গুলি ঢুকিয়ে দিল আর হাসতে হাসতে অন্ধকারে হারিয়ে গেল। তো এভরিওয়ান, গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাইবা, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।